কি রে দিলখুশ, এত সুন্দর করে সাজে গুজে প্রতিদিন যে পাড়াতে ঘুরতে বেড়াস, কার জন্য?
হুম কার জন্য আবার? আমার সখার জন্য, আমার দুবলোর জন্য।
দুবলোর তুই কনে পাচ্ছিস?
সে যে কোনো সময় চলে আসতে পারে, সেই জন্যই তো আমি চোখে কাজল দিয়ে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, হাতে চুড়ি পরে বসে থাকি।
এ মঞ্জেলা, হে দিলখুশ, আমার গোসলের ইন্তজাম কর।
এন্তেজাম আবার কি ভাইজান, গায়ে সরিষার তেল ডলে ওই গামছা খান নিয়ে পুষ্কুনিতে যেয়ে ডুব দিয়ে আসো গিয়ে, যাও।
ওরে না রে না, দুগ্ধ স্নান, পালার লাস্ট সিন, পালার লাস্ট সিন আমার ব্রেনে আসতেছে না। ওস্তাদ বলেছিল দুগ্ধ স্নানে ব্রেন ক্লিয়ার হয়। 2 কেজি দুধ আর 8 কেজি পানি।
যাও টাকা নিয়ে আসো, 2 কেজি দুধ দিচ্ছি এনে।
এই দিলখুশ, এই রাখালের কাছ থেকে 2 কেজি দুধ বাকিতে নিয়ে আয়, ওই পালা শেষে পরিশোধ করে দেবো, বুঝছিস?
48।
এই কি করতেছিস এখানে? কি করতেছিস?
ব্যায়াম ভাবি সাহেব, পালোয়ানেরা ব্যায়াম ছাড়া আর কি করতে পারে বলেন?
কি করতে পারে, কি করতে হবে সেটা তোমার উস্তাদের কাছে যে শুনে আসো। আমার আর এসব ভালো লাগে না।
আমি তারে কনে খুঁজে পাবো? ওস্তাদ আর কুস্তি রশিদ এই দুজনে মিলে এই স্থানে সেই স্থানে ট্যুর করে বেড়াচ্ছে, সাথে বাটুলটাও নিয়েছে। তারা ওই কুস্তির কসরত দেখায় দর্শকদেরকে আনন্দ দিচ্ছে।
তুমি তোমার উস্তাদের যেখান থেকে পারো খুঁজে নিয়ে আসো, বলবা এটা আমার অর্ডার।
জি আচ্ছা, অর্ডার পরে, আগে ব্যায়াম।
ডাক ভাইজান রে, ডাক।
দুলালদা আসো, তোমার গোসলের ইন্তজাম করা আছে।
আসো ভাইজান আসো, তোমারে গোদুগ্ধ স্নান করা দিচ্ছি।
দুলালদা, এই তোমার পালায় কি রং মেরে কোনো ঘটনা থাকবে?
এই আগে গোদুগ্ধ স্নান করে ব্রেন ঠান্ডা করে পালা শেষ করে তারপর এসব আলোচনা হবে। এই নে ঢাল ঢাল।
দে দে দিলখুশ দে, ঢাল ঢাল। এ মায়, ও মায় কি?
এ মঞ্জেলা, এ দিলখুশ, তোরা আমার মাথায় কি ঢাকলি? হ্যাঁ, এ স্যাংরা স্যাংরা এসব কি?
তো দই হয়ে গেছে দুলালদা, তোমার দুধ স্নানের বদলে তোমার স্নান এখন দধি স্নান হয়ে গেছে।
মিশালাম তো দুধ, দই আসলো কন্তে?
আরে কি করে বুঝতেছো না, দুলালদার বেরেনের হিটি হট বেরেনের দু এক ফুটা দুধের সাথে মিশে দুধ দই হয়ে গেছে।
এই দিলখুশ, তুই কি বলতেছিস? আমার ব্রেন কি হট হয়ে গলে গলে পড়তেছে? হ্যাঁ
তা না হলে তো দুধ দই হওয়ার কথা না ভাইজান।
হ্যাঁ, এ কি শুনলাম আমি? তার মানে আমার ব্রেন গলে গলে পড়তেছে। হ্যাঁ, তাহলে তো আমি অসরে পাগল হয়ে যাব, অসরে আমার ব্রেন শর্ট হয়ে যাবে। আমার লাস্ট সিন কি হবে? আমার লাস্ট সিন কি হবে?
মোবাইল আইছে দি, মনে ব্যাংককে ফোন আইছে।
হ্যালো, কিরা বসন শাহ, কিরাম আছো? হ্যাঁ আমরা ভালো আছি, কোনো খোঁজ খবর নেই। এ দুবলো কেমন আছে? হ্যাঁ, এ তোমরা কবে আসতেছো? হ্যালো, পরশু, পরশু, হ্যালো পরশু কি? হ্যালো, আরে যা, লাইনটা কাটিয়ে গেল।
কি করলো আঞ্জেলাবু, কবে আসবে তারা?
সেটা বলার আগে তো কাটিয়ে গেল, মনে হচ্ছে পরশু দিনের কথা বললো।
পরশু আসবে?
আরে তুই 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 লাইনটা লাগান আবার।
হ্যাঁ হ্যাঁ করতেছি, দাঁড়াও। হামেলা দাদি, বসতেই দাদা, কই ব্যাংককের খবর আছে?
ব্যাংককের কি খবর?
বসন্ত কাকা ফোন করিল, মনে হয় তারা পরশু ফেরবে।
হ্যাঁ, এ আল্লাহ, ইয়া মাবুদ, তুমি মুখ তুলে চেয়েছো আল্লাহ। মনে হয় বলতেছিস কেন, নিশ্চিত করে কিছু বলে নাই?
মোবাইলে ডিস্টার্ব করছিল, ভালো করে শোনা যায়নি, তবে পরশু এটা ভালো করে শুনিছে।
কিন্তু দুবলোর কি খবর? দুবলো কেমন আছে?
দুবলো ভাইয়ের কথা জিজ্ঞাসা করার সময় না ওই ফোনে ডিস্টার্ব শুরু হয়ে গেল। তারপরে হ্যালো হ্যালো করলো, কিছু শোনা গেল না। তারপরে অনেকবার চেষ্টা করে ডায়ালিং করেও রিং করতে পারলো না মানজেলাবু।
ফিরে যখন আস্তে আস্তে তখন নিশ্চয় ভালো আছে।
ফিরে যে আসবে তার নিশ্চয়তা কি?
দিলখুশ, দিলখুশ, কি অবস্থা তুমি? ভালো?
রাখাল ভাই, খবর শুনেছো?
কি খবর?
বসন্ত কাকা দুবলো পরশু ফেরবে।
দুবলো বেঁচেছে, দুবলো, thank you, thank you.
রাখাল যা, বদনকারে খুঁজে খবরটা দিয়ে আয়।
নিশ্চয় নিশ্চয়। কাকা, ও বদন কাকা, ও আচ্ছা।